আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের আবার স্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার নূর ই মোস্তফা। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কাজ করব, তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটির অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে নততল বরাবর শক্তির নিত্যতার কনসেপ্টটা, সেটা নিয়ে কাজ করতে চাই তোমাদের সাথে। কে কে ক্লাসে উপস্থিত হয়েছো একটু কমেন্টে জানিয়ে দিতে পারো, মাইক্রোফোন অন করে বলে দিতে পারো, যে কোনো প্রবলেম আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদেরকে জুম লিঙ্কও দেওয়া আছে, ইউটিউব লিঙ্কও দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনো একটা লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে, যুক্ত হতে পারবে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করতে চাচ্ছি। তোমাদের আজকের যে ক্লাসটি আমি নিব সেটা হচ্ছে নততলের ক্ষেত্রে কৃতকাজ। অনেক গুরুত্বপূর্ণ টপিক। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক বলেন, আমি আমার পক্ষ থেকে বলবো নততল বরাবর গতি। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করতে চাই। প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, একটা বস্তু যদি আনত তলের মধ্যে থাকে, এই তলের মধ্যে একটা বস্তু আছে মনে করো, এই তলের মধ্যে একটা বস্তু আছে, কনসেপ্টটা দুই রকম হতে পারে। নাম্বার ওয়ান, বস্তুটি কনসেপ্টটা দুই রকম হতে পারে। নাম্বার ওয়ান, বস্তুটি যখন তল বরাবর নামছিল তখন কোনো বাধাজনিত বল কাজ করবে। আর নাম্বার টু, কোনো কারণ যদি বস্তুটি তল বরাবর না নামে, মানে নামার সময় বাধা নাও কাজ করতে পারে। যদি বাধা না কাজ করে, কনসেপ্টটা একদম ক্লিয়ার, যদি বাধা না কাজ করে তাহলে পরন্ত বস্তুর মতো, হুবহু পরন্ত বস্তুর মতো কনসেপ্ট হবে। আর যদি কোনো কারণে বাধা কাজ করে তবে তো ওই বস্তুর বাধা নিয়ে অ্যানালাইসিস করতে হবে। তাহলে প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, ধরে নিলাম একটা বস্তু যখন আনত তল বরাবর নিচের দিকে নামছে তখন তার মধ্যে কোনো বাধা কাজ করছে না। তাহলে যদি বাধা কাজ না করে, সাধারণত কনসেপ্টটা এমন হয়, এখানে তার আদি বেগ জিরো পরন্ত বস্তুর ন্যায়, এইখানে তার একটা শেষ বেগ থাকবে। সেই শেষ বেগটার মান আমরা কিভাবে বের করব মনে রাখতে হবে, সেই শেষ বেগটার মান যদি ভি হয় তাহলে V equal to root over 2gh দিয়ে বের করা যাবে। যদি এই ডিরেক্ট উচ্চতা ব্যবহার করি আমরা, যদি ডিরেক্ট উচ্চতা ব্যবহার করি তাহলে রুট ওভার 2gh দিয়ে বের করব। আর যদি কোনো কারণে আমরা ডিরেক্ট উচ্চতা ব্যবহার করতে না পারি, নততলের দৈর্ঘ্য যদি বের করি, তবে এই কোণটা দেয়া থাকবে, অবশ্যই ভূমির সাথে কোণ নিতে হবে। আর এই কোণটা যদি দেয়া থাকে, আমরা জানি নততল বরাবর এই বস্তুটার জি সাইন থিটা কাজ করে। তাহলে সেই ক্ষেত্রে যদি নততল বরাবর দৈর্ঘ্য নেই, তাহলে শেষ বিন্দুতে বেগটা হচ্ছে root over 2g sine theta into x. অর্থাৎ এটাকে যদি আমরা এ বিন্দু ধরি, এটাকে যদি আমরা বি বিন্দু ধরি, তাহলে বি বিন্দু বরাবর বা বি বিন্দুতে শেষ বেগ যদি কখনো প্রয়োজন হয়, যদি প্রয়োজন না হয়, যদি দেয়া থাকে সেটা ভিন্ন বিষয়, যদি প্রয়োজন হয় তখন আমরা এই সূত্র দিয়ে চাইলেই শেষ বেগ কি করতে পারবো, বের করতে পারবো। তবে যেহেতু বস্তুটা কিসের মতো কাজ করবে, পরন্ত বস্তুর মতো কাজ করবে, সেহেতু আমরা যদি একটু পয়েন্ট ধরে নেই, এটা এ বিন্দু, এটা বি বিন্দু আর এই বিন্দুটি সি বিন্দু, তাহলে যখন এ বিন্দুতে চিন্তা করব, তখন এ বিন্দুতে মোট শক্তি হচ্ছে এ বিন্দুর বিভব শক্তি প্লাস এ বিন্দুর গতিশক্তি। তাহলে এ বিন্দুতে মোট শক্তি হচ্ছে, যখন আমরা নততল বরাবর, যেহেতু এতদিন তো উপর থেকে নিচে নামছেই, নততল বরাবর যখন চিন্তা করব তখন নততল বরাবর দৈর্ঘ্য নিয়েই কাজ করব। মনে রাখতে হবে নততল বরাবর দৈর্ঘ্য নিলে জি সাইন থিটা নিয়ে কাজ করতে হবে, নততল বরাবর দৈর্ঘ্য নিয়ে জি সাইন থিটা দিয়ে কাজ করতে হবে। আর যদি ডিরেক্ট উচ্চতা নিয়ে কাজ করি তখন জি নিয়ে কাজ করলেই হবে। আমরা জানি এ বিন্দুতে যেহেতু কোনো বেগ নেই, তার মানে এ বিন্দুতে সব শক্তি বিভব শক্তি। তাহলে বিভব শক্তির মানটা হচ্ছে জি সাইন থিটা, ভূমি থেকে উচ্চতা। মনে রাখতে হবে বিভব শক্তির জন্য উচ্চতা কোত্থেকে, ভূমি থেকে উচ্চতা, বিভব লিখলে ভ লাগে, ভূমি থেকে উচ্চতা, আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। বিভব শক্তির জন্য ভূমি থেকে উচ্চতা, বিভব শক্তির জন্য ভূমি থেকে উচ্চতা, আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। বিভব শক্তির জন্য ভূমি থেকে উচ্চতা আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। বিভব শক্তির জন্য ভূমি থেকে উচ্চতা আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব। তাহলে সেই ক্ষেত্রে ভূমি থেকে এই বি বিন্দু থেকে এ বিন্দুর উচ্চতা হচ্ছে এবি। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি সি বিন্দুতে চিন্তা করি, সি বিন্দুর বিভব শক্তি প্লাস সি বিন্দুর গতি শক্তি, তাহলে সি বিন্দুর বিভব শক্তিটা কত আসবে বলেন তো? এমজি সাইন থিটা গুণন সি বিন্দুর ভূমি থেকে দূরত্ব কত, বিসি, আর গতি শক্তির ক্ষেত্রে এমজি সাইন থিটা গুণন উপর থেকে দূরত্ব সেটা কত বলতো, এসি। একটা ভূমি থেকে দূরত্ব সেটা হচ্ছে বিসি, আর একটা উপর থেকে দূরত্ব সেটা হচ্ছে এসি। একটা ভূমি থেকে দূরত্ব বিসি আর একটা উপর থেকে দূরত্ব। আচ্ছা, যেটা বলছিলাম তোমাদেরকে প্রিয় বাচ্চারা একটু শোনো, সেটা হচ্ছে কখনো যদি হ্যাঁ মানে যদি বিভব শক্তি হয় তাহলে ভূমি থেকে উচ্চতা লাগবে আর গতি শক্তির জন্য উপর থেকে দূরত্ব লাগবে। একই রকমভাবে যদি আমরা সেম চিত্রটার মধ্যে কি করি বলতো, যদি আমরা কোন বিন্দুর জন্য চাই, যদি আমরা এটা বি বিন্দুর জন্য চাই তাহলে বি বিন্দুর জন্য বিভব শক্তি প্লাস বি বিন্দুর জন্য যদি গতি শক্তি চিন্তা করি তাহলে বি বিন্দুর ভূমি থেকে উচ্চতা নাই, অর্থাৎ সেটাই তো ভূমি, সেহেতু তার কোনো বিভব শক্তি নাই, জিরো, তার কোনো বিভব শক্তি নাই, জিরো। আর গতি শক্তির ক্ষেত্রে কি হবে, এমজি সাইন থিটা, যেহেতু নততল বরাবর চিন্তা করছি তাহলে এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে এবি, এই দূরত্বটা হচ্ছে এবি, এ থেকে বি পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে এবি, এ থেকে বি পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে এবি। আশা করি বুঝতে পেরেছ, বিষয়টা একদম ক্লিয়ার তোমাদের কাছে। সেটা হচ্ছে কখনো যদি আমরা বিভব শক্তির জন্য চিন্তা করব তখন ভূমি থেকে দূরত্ব নিব, আর গতি শক্তির জন্য চিন্তা করলে উপর থেকে দূরত্ব নিব। মনে রাখতে হবে এই পথটা হচ্ছে বাধাহীন পথ, এই পথটা হচ্ছে বাধাহীন পথ, অর্থাৎ এই পথে আমরা কোনো বাধা পাচ্ছি না। এই পথটা হচ্ছে বাধাহীন পথ, অর্থাৎ এই পথে আমরা কোনো বাধা পাচ্ছি না। কিন্তু আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, আর যদি কোনো বাধাযুক্ত পথ হয়, একটু খেয়াল করো বাচ্চারা, যদি কখনো বাধাযুক্ত, সেটা কি ব্রেকজনিত বল হতে পারে, সেটা কোনো কি বলতো ঘর্ষণজনিত বল হতে পারে। তাহলে নততল বরাবর যখন নিচে নামছে তখন সূত্রটা হচ্ছে এমজি সাইন থিটা, আর তার বিপরীত দিকে বাধাজনিত বল এফ, ব্রেকজনিত বল এফ বি হতে পারে, অথবা ঘর্ষণজনিত বল এফ হতে পারে, অথবা যে কোনো কিছু হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে কনসেপ্টটা কি হবে, আমরা জানি নততল বরাবর যদি বাধা হয়, একটু খেয়াল করো, তখন বাধা তখনই থাকবে যখন তার আদিবেগ থাকবে। যখন কোনো বাধা ছিল না তখন আদিবেগটা জিরো ছিল, অর্থাৎ পরন্ত বস্তুর মতো কাজ করেছে। কিন্তু যখন তার বাধা থাকবে তখন কি হবে বাচ্চারা একটু দেখো তো, যখন বাধা থাকবে তখন নততল বরাবর এমজি সাইন থিটা কাজ করবে, আর বাধাজনিত বলটা বেশি হওয়ার কারণে তার বেগটা কমতে থাকবে। তার যদি বেগটা কমতে থাকে তাহলে এইখানে একটা তার আদি বেগ থাকবে, ইউ তার আদি বেগ, তার একটা আদি বেগ থাকবে। আর এইখানে আসার পরে ধরে নিলাম তার শেষ বেগ জিরো, এমনও হতে পারে শেষ বেগ জিরো না, কিন্তু মানে সাধারণত তোমাদের প্রশ্নগুলোর মধ্যে শেষ বেগ জিরো দিয়েই করা থাকে। একটু পর আরেকটু ডিটেলস বলছি তোমাদেরকে। এর আগে যদি আমরা বলি যে এখানে কি পরিমাণ বাধাদানকারী বল, কি পরিমাণ ব্রেকজনিত বল কাজ করছে সেটা যদি জানতে চাই, তাহলে এখানে সূত্রটা কি ছিল মনে আছে তোমাদের? আমরা summation of F equal to মা দিয়ে করতে পারি, summation of F equal to মা দিয়ে করতে পারি বাচ্চারা। তাহলে এফ কয়টা বল কাজ করছে? দুইটা। এমজি সাইনটাকে পজিটিভ ধরলে বাধাজনিত বলটাকে নেগেটিভ ধরতে হবে, তাহলে এমজি sine theta minus বাধাজনিত বল এম ইন্টু কত, শেষ বেগ হচ্ছে কত বলতো ভি স্কোয়ার মাইনাস আদি বেগ কত বলতো u square by two into কত দূরত্ব অতিক্রম করেছে বলতো এ থেকে, এটা যদি বি বিন্দু ধরি তাহলে এই দূরত্বটাকে এক্স ধরতে পারি, তাহলে 2x দূরত্ব অতিক্রম করেছে, তাহলে এখানে হবে mg sine theta minus F, শেষ বেগটাকে জিরো কনসিডার যদি করি আমরা, zero square minus u square by 2x। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আমরা যদি চিন্তা করি এফ ইকুয়াল টু সেটা কত বলতো, এখানে প্লাস হয়ে যাবে mg sine theta plus হচ্ছে half m u square by x। বুঝেছো কিনা বলো আমাকে বাচ্চারা, কি বুঝেছো আমার কথা? বুঝলেও জানাও, না বুঝলেও জানাও। চলো আমরা নততল বরাবর কিন্তু মানে বল পেয়ে গেলাম আর কি। যদি কখনো বাধা না থাকে তাহলে অনেক ইজি, কিন্তু যদি কখনো বাধা কাজ করে তখন এইভাবে বাধাদানকারী বল বের করতে হবে। আর যখন বাধাদানকারী বল দেওয়া থাকবে তখন একটু মনে রাখতে হবে বাচ্চারা, এটা যদি নততল হয় তখন এইটা যদি নততল হয় তাহলে একটু বোঝার চেষ্টা করো। এইটা হচ্ছে আমার কাছে একটা গাড়ি, এইটাও হচ্ছে আমার কাছে একটা গাড়ি, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, তাহলে দূরত্ব যদি এক্স হয়ে থাকে, একটু চিন্তা করে বলো আমাকে, এইখানে তার আদি বেগ আছে, এইখানে তার শেষ বেগটা জিরো। এখন তার শেষ বেগটা যদি জিরো হয় প্রিয় বাচ্চারা, তার শেষ বেগটা যদি জিরো হয় তাহলে এর মানেটা কি আসলে? শেষ বেগটা যদি জিরো হয় এর মানেটা কি আসলে? শেষ বেগটা জিরো হলে তোমার বুঝতে হবে যে, একটু চিন্তা করো, এ বিন্দুতে যদি চিন্তা করি, এ বিন্দুতে মোট শক্তি কি হবে? এ বিন্দুর বিভব শক্তি প্লাস এ বিন্দুর গতি শক্তি। এ বিন্দুর বিভব শক্তির সূত্র হচ্ছে mg sine theta গুণন ভূমি থেকে উচ্চতা এক্স, আর এ বিন্দুর গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম you square. একই রকমভাবে যদি বি বিন্দুর কথা চিন্তা করি আমরা, তাহলে বি বিন্দুর মোট শক্তি হচ্ছে বি বিন্দুর বিভব শক্তি প্লাস বি বিন্দুর গতি শক্তি। বি বিন্দুর ভূমি থেকে কোনো উচ্চতা নেই, তাহলে বি বিন্দুর বিভব শক্তি জিরো, কোনো বেগ নেই, তাহলে গতি শক্তিও জিরো। তার মানে কি শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে না? দেখো তো বাচ্চারা, তার মানে শক্তির সংরক্ষণশীলতা সূত্র কি মানে না? হয়েছি হয়েছি। তার মানে কি শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে না? অবশ্যই মানে। মনে রাখতে হবে এই টাইপের ক্ষেত্রে, অর্থাৎ যখন নততল বরাবর নামতে থাকে তখন যদি কোনো বাধা দেয় তাহলে সেই টাইপের ক্ষেত্রে কখনো যান্ত্রিক শক্তির নিত্যতা মানবে না, যান্ত্রিক শক্তির নিত্যতা মানবে না। অর্থাৎ কখনো যদি বাধা দেয় তখন যান্ত্রিক শক্তির নিত্যতা কত বলতো? জিরো। না, যান্ত্রিক শক্তির নিত্যতা জিরো, কিন্তু যান্ত্রিক শক্তির নিত্যতা জিরো হলেও তার কি হয় বলতো? নিত্যতা হবে না, অর্থাৎ বাধাদানকারী বল থাকলে সেখানে যান্ত্রিক শক্তি মানবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে অবশ্যই শক্তি সংরক্ষণশীলতা নীতি মানবে। কিভাবে? দেখো এইখানে কি হয়েছে, এ থেকে যখন বি বিন্দুতে নেমেছি তখন এইখানে বাধাদানকারী বল কাজ করেছে, সেই বাধাদানকারী বলের কারণে একটা কাজ হয়েছে, সেই কাজের মানটা হচ্ছে কত বলতো? F x। তার মানে বি বিন্দুতে মোট শক্তি হচ্ছে এফ এক্স, আর এ বিন্দুতে মোট শক্তি আছে বিভব শক্তি প্লাস গতিশক্তি। ঠিক আছে, এই দুইটা অবশ্যই সমান হবে। এখন প্রশ্ন হচ্ছে সমান যে হবে আমরা কিভাবে বুঝলাম? বুঝলাম হচ্ছে দেখো এইখানে যে একটা সূত্র দিয়ে আমরা বাধাদানকারী বল পেয়েছি, দেখো তো একটু, এইখানে সূত্র দিয়ে একটা বাধাদানকারী বল পেয়েছি, এই বলের মানটা যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে এইরকম সমীকরণ দাঁড়াবে। অথবা যদি এভাবে চিন্তা করি যে এ বিন্দুর মোট শক্তি আর বি বিন্দুর মোট শক্তি সমান, তাহলে এ বিন্দুর মোট শক্তি কত বলতো? এ বিন্দুর মোট শক্তি কত বলতো? এ বিন্দুর মোট শক্তি হচ্ছে, দেখো তো একটু, এমজি সাইন থিটা, এ বিন্দুর বিভব শক্তি প্লাস এ বিন্দুর গতিশক্তি, আর বি বিন্দুর মোট শক্তি হচ্ছে বি বিন্দুর বিভব শক্তি প্লাস বি বিন্দুর গতিশক্তি প্লাস কৃতকাজ। তাহলে এ বিন্দুর মোট শক্তি হচ্ছে এমজি সাইন থিটা গুণন এক্স, এ বিন্দুর বিভব শক্তি গতিশক্তি হচ্ছে হাফ এম you square, আর ওইখানে 0 plus 0 plus F x. তাহলে এফ এর মানটা কত? MG sine theta plus half M U square by x. তার মানে একটু খেয়াল করে দেখো, এইখানে যেই পরিমাণ বল পেয়েছি, এইখানে যেই পরিমাণ বল পেয়েছি আর ওইখানে ভদ্রলোকের কাছে যে পরিমাণ বল পেয়েছি সেই বলগুলোটা কি বলতো? সেম। তার মানে কি বোঝা গেল বলতো? এই দুইটা বিন্দুতে শক্তি অবশ্যই সংরক্ষিত থাকবে, যদি সংরক্ষিত না থাকতো তাহলে বল সেম হতো না। ক্লিয়ার? ক্লিয়ার বলো আমাকে একটু ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইভাবে খুব সহজেই আমরা কি করতে পারি বলতো? দেখো অনেক সিম্পল সিম্পল একটা প্রসেস, খুব সিম্পল একটা কনসেপ্ট, তারপরেও কি হয় বলতো? শক্তি সংরক্ষণশীল। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে যেতে চাই, কি বলছে? একটি নততলের শীর্ষবিন্দুর উচ্চতা এইচ, শীর্ষবিন্দু থেকে একটি বস্তু নততল বরাবর ছেড়ে দেওয়া হলো, নততলের নিম্নতম বিন্দুতে গতিশক্তি কি নততলের নতির উপর নির্ভর করে? না, নততলের নতির উপর নির্ভর করে না। কেন করে না একটু যদি বলি তোমাকে, একটু দেখো তোমরা, এই যে একটা নততল, এখন আমাকে জিজ্ঞেস করছে এই নততলের কোণটা হচ্ছে থিটা, এই দূরত্বটা হচ্ছে এক্স, এই দূরত্বটা হচ্ছে এইচ। ঠিক আছে, তাহলে আমি চাচ্ছি হচ্ছে এই থিটাটা যদি আমরা এইখান থেকে চিন্তা করি তখন কিন্তু থিটা প্রাইম হয়ে যাবে, রাইট? উচ্চতা সেম রাইখা যদি আমরা কি করি বলতো, থিটার মান চেঞ্জ করি, এটা সম্ভব।
আচ্ছা এখন আচ্ছা দেখি, এখন মূল কথাটা হচ্ছে যদি প্রশ্নের মধ্যে অ্যান্সারের মধ্যে গতিশক্তির মধ্যে যদি থিটা থাকে তখন না হবে, আর থিটা না থাকলে তো কিছু করার নাই। অর্থাৎ আমি একটা বস্তুটাকে এ বিন্দু থেকে ছেড়ে দিয়েছি, বস্তু এখন বি বিন্দুতে এসে কান্নাকাটি করছে। তাহলে এখন বি বিন্দুতে গতিশক্তি যদি জানতে চাই তাহলে বি বিন্দুর গতিশক্তির সূত্র কত বলতো? হাফ এম ভি স্কোয়ার। ভাঙলে কি পাবো? এম জি, কোনো বাধার কথা বলে নেই, তাহলে এম জি কি থিটা সাইন থিটা, এই বি বিন্দুর উপর থেকে দূরত্ব কত? এক্স। আচ্ছা চিন্তা করে বলো আমাকে, এখানে সাইন থিটা ইকুয়াল টু কি লিখতে পারি? লম্ব বাই অতিভুজ, এইচ বাই এক্স। তার মানে এইচ এর মান কত বলো তো? X sine theta. H এর মান কত বলো তো? X sine theta. কথা কি বুঝতে পেরেছো? এইচ এর মানটা কত বলো তো? X sine theta. যেহেতু এইচ এর মানটা কত হয়েছে বলো তো? X sine theta. আমি যদি এখানে এক্স সাইন থিটার পরিবর্তে এম জি এইচ বসিয়ে দিই, একটু দেখো তো, এক্স সাইন থিটার পরিবর্তে আমি যদি এখানে এম জি এইচ বসিয়ে দিই বলো, তাহলে এই সূত্রের মধ্যে অর্থাৎ বি বিন্দুর বিভব শক্তি বা সরি গতিশক্তির মধ্যে কি থিটার মান আছে? থিটার মান নাই, শুধু ভূমি থেকে উচ্চতা আছে। তার মানে নতি বা থিটার উপর কি বি বিন্দুর গতিশক্তি নির্ভর করছে? অ্যান্সার হচ্ছে না, নির্ভর করছে না। ক্লিয়ার? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আমরা যদি আরও একটু এগিয়ে যাই তোমাদের জন্য, 70 কেজি ভরের একটি ব্যক্তি, দেখো আমাকে এখানে একটা প্রশ্ন দিয়েছে, রুয়েটে 4-5-এ এসেছে। 70 কেজি ভরের একটি ব্যক্তি 20 কেজি ভরের একটা বোঝা নিয়ে 6 মিটার দীর্ঘ একটি সিঁড়ি বেয়ে উপরে উঠল। সিঁড়িটি আনুভূমিক তলের সাথে 30 ডিগ্রি কোণে কাজ করলো। ওই ব্যক্তি কত কাজ করলো নির্ণয় করো। তাহলে বোঝা নিয়ে দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো তো অনেক সহজ বিষয়, দৈর্ঘ্য দেওয়া আছে এবং কি বলতো কোণ দেওয়া আছে। তাহলে কোনো কাজ ডাব্লিউ ইকুয়াল টু কত হয় বলতো? ডাব্লিউ ইকুয়াল টু কত? mg sine theta into x. M এর মান দেওয়া আছে কত বলতো? 70 প্লাস 20, জি এর মান কত দেওয়া আছে? 9.8, সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রি ইন্টু এক্স এর মান 6। তাহলে এত চল। দেখো বুঝছো কিনা? বাচ্চা অঙ্ক না? বাচ্চা অঙ্ক না বাচ্চারা, একদম বাচ্চা অঙ্ক, রাইট? ঠিক আছে, তাহলে এগিয়ে গেলাম আমরা একটু। 2000 কেজি ভরের একটি গাড়ি ভূমির সাথে 30 ডিগ্রি কোণে আনত একটি মসৃণ রাস্তা বেয়ে 16 মিটার পার সেকেন্ড বেগে নিচে নামার সময় গাড়ির চালক ব্রেক প্রয়োগ করায় গাড়িটি 40 মিটার দূরত্ব অতিক্রম করে থেমে যায়। কি পরিমাণ প্রতিরোধী বল গাড়ির উপর কাজ করে? এটা কোনো অঙ্ক একটু আগে তোমাদেরকে আমরা মাত্রই শিখাইলাম। সেই প্রতিরোধী বলের মান যদি এফ হয় তাহলে এফ এর মানটা হচ্ছে mg sine theta plus half m v square by x. পারবা না? সব মান দেওয়া আছে, শুধু কার মান দেওয়া নেই বলতো? সব মান দেওয়া আছে, শুধু এক্স এর মান দেওয়া নেই।
পারা যাবে? দেখো তো, আগাবো আগাবো, চলো এগিয়ে যাই। এত মিটার দীর্ঘ একটি আনততলের শীর্ষবিন্দু থেকে ভূমির দূরত্ব 3 মিটার দেয়া আছে। শীর্ষবিন্দু থেকে ভূমির দূরত্ব, শীর্ষবিন্দু থেকে ভূমির দূরত্ব 3 মিটার দেয়া আছে। 10 কেজি ভরের বস্তুকে পাদদেশ থেকে শীর্ষবিন্দুতে সমবেগে ঠেলে তুলতে ঘর্ষণহীন পথে কত কাজ করতে হবে? একই অঙ্ক, একই অঙ্ক। সূত্র কি? W equal to mg sine theta into কত বলতো? এক্স। কোনটা কার সাথে দেওয়া আছে? এত মিটার দীর্ঘ ভূমির দূরত্ব দেওয়া আছে, কোণ দেওয়া নেই, তাহলে কোণ বের করতে হবে, অথবা কোণ ছাড়াই করা যাবে। হ্যাঁ, শীর্ষবিন্দু থেকে ভূমির দূরত্ব 3 মিটার দেওয়া আছে, তাহলে ডিরেক্ট mgh দিয়ে অঙ্ক করে দিব। ক্লিয়ার? ডিরেক্ট mgh দিয়ে কিন্তু অঙ্ক করে দেওয়া যাবে, বুঝতে পেরেছ? 80 কেজি ভরের একজন লোক 20 কেজি ভরের একটি বোঝা নিয়ে 40 মিটার দৈর্ঘ্যের মই দিয়ে দালানের ছাদে উঠল। মইটি আনুভূমিকের সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করে দালানের ছাদে লাগানো ছিল। তাহলে আমাকে প্রশ্ন করা হয়েছে লোকটি কর্তৃক কৃত কাজ বের করো। ডাব্লিউ ইকুয়াল টু কত বলো তো? দালানের সাথে আসে, তাহলে কত হবে বলো তো? mg sign 50 degree. তাহলে দালানের সাথে কোণ যদি 40 হয়, ভূমির সাথে কোণ হবে 50 ডিগ্রি ইন্টু কত বলো তো? 40। মইটির দৈর্ঘ্য যদি 60 মিটার হলে আনুভূমিকের সাথে কত কোণে স্থাপন করলে একই পরিমাণ কাজ সম্পাদিত হবে? তাহলে ডাব্লিউ আর ডাব্লিউ প্রাইম সমান হবে। ডাব্লিউর মান দেওয়া আছে কত বলো তো? mg sine 50 degree, 50 degree into কত বলো তো? এক্স। আর ডাব্লিউ প্রাইমের মান কত হবে? mg sine theta গুণন কত বলো তো? X prime. তো সেক্ষেত্রে কী হবে? mg mg কি কাটা, সাইন 50 ডিগ্রি, আগে এক্স ছিল হচ্ছে 40, এখন সাইন থিটা ইন্টু এক্স এর মান কত? 60। তাহলে থিটার মান কত হবে? Sine inverse sine 50 degree গুণন 40 বাই কত? 60। আশা করি বুঝতে পেরেছো বাচ্চারা। ক্লিয়ার? ক্লিয়ার। টপিক 3 CQ 19 খুব কঠিন বিষয়, দেখো তো একটু এগিয়ে গেলাম। ঘর্ষণ বল দেওয়া আছে, আনততল থেকে বেয়ে নেওয়ার সময় গতি ও ঘর্ষণ বল দ্বারা কৃত কাজের মান কত? W equal to F K X. W equal to কত বলো তো? এফ কে ইন্টু কত? এক্স। এফ কে এর মান দেওয়া আছে, এক্স এর মানও দেওয়া আছে। দেখো ডি এর মান 6 মিটার, ডি থেকে ই এর মান দেওয়া আছে 6 মিটার, আর এ বি বি সি সি ডির মান সমান দেওয়া আছে 60 ডিগ্রি দেওয়া আছে। তাহলে সাইন 60 ডিগ্রি ইকুয়াল টু কত বলো তো? এডি বাই 6। তাহলে এডির মানটা কত? লম্ব, সরি 6 বাই এডি। তাহলে এডির মান কত? 6 by root 3 by 2, 12 by root 3, 3 4 12, 4 root 3।
4√3। তারপর আমাকে প্রশ্ন করেছে বি ও সি বিন্দুতে শক্তির নিত্যতা প্রতিফলিত হয়েছে কি? ডি এবং ই বিন্দুতে শক্তির নিত্যতা প্রতিফলিত হয়েছে কি বি ও সি বিন্দু? তাহলে বি বিন্দুতে মোট শক্তি কত? বি বিন্দুর বিভব শক্তি প্লাস বি বিন্দুর গতি শক্তি আর বি বিন্দুতে কৃতকাজ। সেক্ষেত্রে ঘ নাম্বার গরু তো পারবাই, গতি ও ঘর্ষণ বল দ্বারা কৃতকাজ মান বসাই দিবা, হয়ে যাবে এক্স মানে এ ডি। বি বিন্দুর বিভব শক্তি, বি বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত? mg sine 30 degree, 60 degree কোথায় পেয়েছিলাম? 30 ডিগ্রি, 60 ডিগ্রি কোথায় পেয়েছিলাম? হাফ, হাফ মানে 12, 1 2 3, তাহলে এটা 4 মিটার, এটা 4 মিটার, এটা 4 মিটার। গুণন কত বলতো? এবি ভূমি থেকে উচ্চতা প্লাস গতিশক্তির জন্য সূত্র কি হবে? বি বিন্দুতে বেগ লাগবে, হাফ কত? M V V square plus W B মানে কত? এফ কে ইন্টু কত বলতো? এডি। বুঝতে পেরেছ? এখন ভিবির মানটা কেমনে বের করব? এখানে বলটা বাধাদানকারী বল দেওয়া আছে এফ কে, আর প্রযুক্ত বল হচ্ছে M G sine theta minus F K equal to কত বলতো? মা। তাহলে এখান থেকে ক্রিয়াশীল ত্বরণটা বের করে নিতে হবে আগে, G sine theta minus F K by M. এখান থেকে এর মান বের করে নিতে হবে, তারপরে ভিবির মান বের করা যাবে। VB equal to root over 2 G H, 2 A H, 2 A into কত? এইচ এর মান হচ্ছে উপর থেকে ডি থেকে বি পর্যন্ত, বিডি পর্যন্ত নামছে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো তো বুঝতে পেরেছো কিনা। এখান থেকে কি বের করা যাবে বলতো? ভিবি বের করা যাবে। এখানে ভিবির মান বসাবো, এফ কে এর মান বসাবো, এডির মান বসাবো, এবির মান বসাবো। বসাইলে আমরা বি বিন্দুতে মোট শক্তি পাবো। এরপরে বলেছে সি বিন্দু, সি বিন্দুতে সেম প্রসেসে কি করা যাবে? মোট শক্তি বের করা যাবে এবং দেখা যাবে দুইটার শক্তির মানটা কি হয়েছে বলতো? সমান হয়েছে। কথা বুঝেছ? দেখো তো বুঝছো কিনা। যারা ক্লাসে উপস্থিত আছো বাচ্চারা, কে বুঝো নাই আমাকে একটু জানাও। বুঝেছো? বুঝেছ? এগিয়ে গেলাম। 20 কেজি ভরের একটি বস্তুকে চিত্র অনুযায়ী এ থেকে বি বিন্দুতে নামানো হলো। একই ভরের একটি বস্তু সি থেকে বিতে নামানো হলো। প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে বস্তুটিকে নিয়ে যাওয়া সহজ হয়েছে কিভাবে দেখাও। প্রথমে বলছে কি বলতো? হ্যাঁ, একই ভরের দুটি বস্তু, একই ভরের দুটি বস্তু, 20 কেজি ভরের একটি বস্তু এ থেকে বিতে উঠানো হলো, অপর একটি বস্তু সি থেকে বিতে উঠানো হলো। এ থেকে বিতে উঠানো হলো, বি থেকে সিতে উঠানো হলো, সি থেকে বিতে উঠানো হলো। প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ, প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ W equal to এম উপরে উঠাচ্ছি, W equal to F X, F মানে হচ্ছে এম এ, এফ এক্স তো না, এম ইন্টু কত এইচ, এইচ মানে এবি। এখন এর মানটা কেমনে বের করবা? Summation of F equal to মা, তাহলে সেই ক্ষেত্রে সামেশন অফ কত? এম জি নিচের দিকে, বলটা উপরের দিকে বেশি, প্রযুক্ত বল উপরের দিকে। এটা মনে রাখবা জি প্লাস এ কাজ করতেছে, এখানে এ প্রাইম কাজ করতেছে, তাহলে সেটা কত? M into G plus A into কত বলতো? A B. আমার কথা কি বুঝতে পেরেছো? আমি যে পরিমাণ বল প্রয়োগ করেছি সেই বলটা যদি এফ হয়ে থাকে তাহলে F minus M G equal to মা, তাহলে আমার প্রযুক্ত বল হচ্ছে এম এ প্রাইম, তাহলে এ প্রাইমের মানটা হচ্ছে জি প্লাস এ। মনে রাখবা ভূমি থেকে উপরে যদি এ ত্বরণে কোনো বস্তু উঠাই তাহলে সেটা জি প্লাস এ বল প্রয়োগ করতে হয়েছে বা ত্বরণ ক্রিয়াশীল হবে, বা আমার প্রযুক্ত ত্বরণটা হচ্ছে জি প্লাস এ। আর যদি কি বলতো নিচের দিকে নামাই তাহলে কি হবে বলতো? জি মাইনাস এ। একটু একটু মনে রাখবা। তাহলে এখানে মান বসিয়ে দিলেই আমরা ডাব্লিউর মান পেয়ে যাবো। এটা W1 ধরলাম। আমাকে বলা হয়েছে W2 যদি বের করতে চাই ঘ নাম্বারের জন্য, W2 এর মান যদি বের করতে চাই তাহলে W2 equal to কত বলতো? M A double prime into কত বলতো? সিবি। তাহলে M A double prime, M তো থাকলো, এ ডাবল প্রাইমের মান হচ্ছে জি সাইন থিটা প্লাস কত এ ইন্টু কত সিবি। দুই ক্ষেত্রে মান বসিয়ে দিবা, মান বসিয়ে দিলেই মোটামুটি বুঝতে পারছো কি হবে না হবে। কথা ক্লিয়ার? তাহলে যদি ভূমি থেকে উপরের দিকে সমবেগে উঠাই তাহলে MGH, আর ভূমি থেকে উপরের দিকে যদি আমরা কি করি বলতো এ ত্বরণে উঠাই, এ ত্বরণে উঠাই তাহলে জি প্লাস এ, আর এ ত্বরণে নামাইলে জি মাইনাস এ হবে। হ্যাঁ, পি বিন্দুতে বিভব শক্তি বের করো, জানবো আমরা কিউ আর বিন্দুতে মোট শক্তির অনুপাত 1 অপেক্ষা বেশি হবে কিনা। না, বেশি হবে না, 1 হবে। কারণ আমরা কি জানি বলতো কিউ এবং আর বিন্দুতে মোট শক্তি ধ্রুবক। পারবা না? এটা একদম প্রথমে যেটা শিখিয়েছি আমরা পড়ন্ত বস্তুর কনসেপ্ট, এটা একদম প্রথমে আমরা শিখিয়েছি তোমাদেরকে পড়ন্ত বস্তুর কনসেপ্ট। কারণ এখানে কি কোনো বাধা নাই, তার মানে পুরো বস্তুটাই পড়ন্ত বস্তুর মতো কাজ করবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। যারা ক্লাস করছো এটা সলভ করে আমাকে কমেন্টে দিয়ে দিতে পারো, আমরা বুঝতে পারবো যে তোমরা বুঝতে পারবা কিনা। ঠিক আছে। উদ্দীপকে 25 কেজি ভরের একটি 3 কেজি ভরের একটি সিঁড়ি বেয়ে ছাদে উঠছে, 2 মিটার সময় নিল, ছাদ ছেড়ে দিয়ে ঘুরে ঘুরে মাটিতে পড়লো। ঠিক আছে, বলটি উপরে উঠতে অভিকর্ষের বিরুদ্ধে কত কাজ করেছে, এটা কোনো অঙ্ক। W equal to mg sine theta গুণন এক্স থিটা। এটা গোলকটি ছেড়ে 1 সেকেন্ড পর যান্ত্রিক শক্তি নির্ণয় সূত্র প্রযোজ্য হবে কিনা, কোনো বাধা নাই, একদম সহজ হবে। 1 সেকেন্ডে কতটুকু নামবে সেটাকে বের করতে হবে। 1 সেকেন্ডে যদি এক্স প্রাইম পরিমাণ নামে তাহলে সূত্র কি হবে? Half g sine theta into t square. বুঝতে পারছো আশা করি?
Half g sine theta into t square, half g এর মান 9.8, সাইন কত degree, sine 30 degree into t এর মান কত বলতো 1 সেকেন্ড। তাহলে এখান থেকে কতটুকু নামছে সেটা বের হয়ে যাবে, এটাকে এক্স ধরে নিলাম, সরি এক্স প্রাইম ধরে নিলাম। তাহলে এটা যদি এইখানে থাকে বি বিন্দুতে, তাহলে আশা করি বুঝতে পারছো এখন আর কি কোনো প্রবলেম। ওকে ওকে চলো আগাই। তো বাচ্চারা আমরা আশা করছি তোমরা যদি সর্বোচ্চ পরিমাণ, আমরা যে পরিমাণ প্র্যাকটিস করালাম তোমাদেরকে, এর বেশি প্র্যাকটিস করতে হবে না নততল নিয়ে। এই পরিমাণ প্র্যাকটিসও তুমি যদি বাসায় করতে পারো তাহলে নততল রিলেটেড আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। নততল রিলেটেড কোনো প্রবলেম যদি হয় তোমরা আমাকে জানাবে, ইনশাল্লাহ আমরা ক্লাসে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ক্লাসের একটা হোমওয়ার্ক আছে, হোমওয়ার্ক হচ্ছে তোমরা পুরো চ্যাপ্টারের আমাদের লেকচার বুকের topic 1, topic 2 all MCQ solve করে আসবো। যারা আমাদের একাডেমির স্টুডেন্ট আছো টপিক 1, 2, হ্যাঁ তো একাডেমির স্টুডেন্ট বলতে বোঝাতে চাচ্ছি আমি যারা অনলাইনে আমাদের এখানে কেমিয়াসের কোর্সে ভর্তি আছো তারা টপিক 1, 2 ভালো করে এমসিকিউগুলো সলভ করবে। আমরা আগামী দিন তোমাদের যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোর উত্তর দিব, ঠিক আছে? তাহলে সেই পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থেকো সবাই। আজকে এ পর্যন্তই, কালকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কাজ করব। সেই গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে ভরকেন্দ্রের সরণজনিত কাজ। এই চ্যাপ্টারের সিংহভাগ প্রশ্ন সেখানে কভার হবে, ভরকেন্দ্রের সরণজনিত কাজ। তাহলে নেক্সট ক্লাসের টপিকটা কি? ভরকেন্দ্রের সরণজনিত কাজ। সেখানে অনেক বেশি সময় লাগবে, আজকে একটু ক্লাসটা ছোট হয়েছে কিন্তু সেখানে অনেক বেশি সময় লাগবে, সে 1.5-2 ঘন্টা হয়তো বা ক্লাস লাগবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।